তৃণমূলের কাছে পারফরমেন্স মানে হচ্ছে যে 100টা গরু চুরি করেছে সে হয়তো 1000টা গরু চুরি করতে পারবে কিনা, সেটা হচ্ছে তৃণমূলের কাছে পারফরমেন্স। পারফরমেন্স হচ্ছে যে কত টাকা কাটমানি খেতে পারলো বেশি, সেটা হচ্ছে তৃণমূলের কাছে পারফরমেন্স। টাকার যোগান হয়তো কম দিতে পারছে কিংবা কাটমানি খেতে কম পাচ্ছে। আরো তরতাজা বাঘ রূপী কোনো নেতাকে এনে আরো ভোট লুট করা যায়, যাতে আরো সন্ত্রাস কায়েম করা যায় যাতে।
লোকসভা ভোটের পরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে তৃণমূল কংগ্রেসের যেই সমস্ত জায়গা থেকে ভালো ফলাফল হয়নি সেই সমস্ত জায়গায় রদবদল হবে, এবং তার ঠিক 10 মাস পরে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের রদবদল, এবং সেখানে একাধিক জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের দায়িত্বে যারা ছিলেন, জেলার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হলো। যেমন আমরা দেখলাম অনুব্রত মণ্ডলকে কোর কমিটিতে দিয়ে দেওয়া হলো এবং পাশাপাশি কাকলি ঘোষ দস্তিদার তিনিও সরতে চলেছেন বলেই জানা যাচ্ছে। কি বলবেন?
না, এই রদবদলে সাধারণ মানুষের কোনো উৎসাহ আছে কি? তৃণমূল কংগ্রেসের পদাধিকারীরা কে কোন জায়গায় গেলেন, কোথায় কোন পদ পরিবর্তন হলো, এতে সাধারণ মানুষের কিছু যায় আসে না। এবং এটাকে ব্যাখ্যা করা হচ্ছে তৃণমূলের অন্দরেই যে ক্ষমতার হ্রাস টানা হচ্ছে। তার মানে সমস্ত পদগুলোই তৃণমূল কংগ্রেসের সেটা ক্ষমতা কেন্দ্রিক। পদে থাকা মানে ক্ষমতা, ক্ষমতায় থাকা মানে তাকে অপব্যবহার করা, এবং ক্ষমতা অপব্যবহার করে আকণ্ঠ চুরিতে নিজেকে নিমজ্জিত করা, অজস্র টাকা লুট করা, সাধারণ মানুষকে বিপদে ফেলা, আর বিভিন্ন জনবিরোধী কার্যকলাপে নিজেদেরকে যুক্ত করা, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ক্ষমতার অপব্যবহার। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করলেন, পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় দেখে নেওয়ার কথা কি বললেন, এতে সাধারণ মানুষের কিছু যায় আসে না।
না, একেবারে বলা হচ্ছে যে পারফরমেন্সের উপর ভিত্তি করে এই সমস্ত বিষয়গুলো করা হচ্ছে, এবং বলা হচ্ছে যে যেখানে পারফরমেন্স যার ভালো থাকবে তিনি সেই জায়গার দায়িত্বে থাকবেন, এবং পারফরমেন্স যদি খারাপ হয় তাহলে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। কিসের পারফরমেন্সের কথা বলা হচ্ছে বলে মনে করছেন?
দেখুন, আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করি। আমরা বিশ্বাস করি পার্টির অভ্যন্তরে কর্মী নেতাদের পারফরমেন্স মানে হচ্ছে সে কতখানি জনগণের কাছে পৌঁছতে পারলো, মানুষের দুঃখ দুর্দশা নিয়ে কতটা নিজেকে লড়াই আন্দোলনে সম্পৃক্ত করতে পারলো, এবং মানুষের পাশে থেকে মানুষকে কতখানি তারা সার্ভিস দিতে পারলো, এবং সমাজ পরিবর্তনের ক্ষেত্রে দাঁড়িয়ে গরিব মানুষের পক্ষে দাঁড়িয়ে লড়াই আন্দোলনকে শক্তিশালী করবার জন্য সেই সাধারণ মানুষকে কতখানি কাছে টানতে পারলো, এটাই আমাদের কাছে, পার্টির কাছে, সিপিআইএম এর কাছে পারফরমেন্স। কিন্তু তৃণমূলের কাছে পারফরমেন্স মানে হচ্ছে যে 100টা গরু চুরি করেছে সে হয়তো 1000টা গরু চুরি করতে পারবে কিনা, সেটা হচ্ছে তৃণমূলের কাছে পারফরমেন্স। পারফরমেন্স হচ্ছে যে কত টাকা কাটমানি খেতে পারলো বেশি, সেটা হচ্ছে তৃণমূলের কাছে পারফরমেন্স। পারফরমেন্স হচ্ছে 75-25-এর পার্সেন্টেজের কাটমানির টাকা কোন নেতা কত ভালোভাবে কত দ্রুত কালীঘাটে নেতাদের কাছে পৌঁছে দিতে পারলো, সেটাই হচ্ছে তৃণমূলের কাছে পারফরমেন্স। সুতরাং এই পারফরমেন্সে হয়তো কেউ পিছিয়ে পড়ছে, টাকার যোগান হয়তো কম দিতে পারছে, কিংবা কাটমানি খেতে কম পাচ্ছে, কিংবা তৃণমূলের কাছে আরেকটা বড় পারফরমেন্স হচ্ছে মানুষকে গণতান্ত্রিক অধিকার না দিয়ে নির্বাচনে ভোট লুট করতে কে কতখানি পারবে, তাদের গুন্ডা বাহিনীকে ব্যবহার করে, সেই পারফরমেন্সে হয়তো কোথাও ঘাটতি হচ্ছে। এটা নেতাদের কাছে বিবেচ্য বিষয় হয়েছে। সেই জন্যে যে পারফরমেন্স চায় তৃণমূল, সেই পারফরমেন্সকে লাগু করার জন্য হয়তো পথ পরিবর্তন হচ্ছে।
এখানে দাঁড়িয়ে আরো একটি প্রশ্ন করবো যে আপনি দীর্ঘদিন ধরে বারাসাত পৌরসভার একজন কাউন্সিলর এবং সেখানে দাঁড়িয়ে কাকলি ঘোষ দস্তিদারের যে ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপ আপনি দেখেছেন এবং ভোটের সময় যে ভোটের যে তৃণমূল কংগ্রেসের যেভাবে বুথে পারফরমেন্স, সেই পারফরমেন্সও দেখেছেন। তাহলে কি কোথাও গিয়ে মনে হচ্ছে যে কাকলি ঘোষ দস্তিদারের পারফরমেন্স এতটাই খারাপ যে এবার তাকে সরাতে হচ্ছে?
না না, সেটা তো তৃণমূল বলবে, তৃণমূল কংগ্রেস বলবে, এটা তো আমার বিষয় বলার বিষয় নয়। কিন্তু গত পৌরসভা নির্বাচনেও দেখেছি যে সংস্কৃতির পীঠস্থান, ঐতিহ্য, পরম্পরা নিয়ে পথ চলা বারাসাত শহর, সেই শহরের গরিমাকে কালিমালিপ্ত করেছিল সেই নির্বাচন। আমরা একেবারে ছোট থেকে বড় হয়েছি বারাসাতে, অনেক নির্বাচন দেখেছি, কিন্তু গত পৌরসভা নির্বাচনে যেভাবে বেলা 11টার মধ্যে ভোট লুট হয়েছে এবং 10 থেকে 12টা ওয়ার্ড যেগুলো আমাদের জয়লাভ সুনিশ্চিত ছিল, সেখানে মানুষকে নির্বাচন কেন্দ্র থেকে বিতাড়িত করে জোর করে ভোট লুট করে ভোট করা হয়েছে। এতেও যদি কাকলি ঘোষ দস্তিদারের নেতৃত্বে তৃণমূলের কাছে পারফরমেন্স লঘু হয়ে থাকে, তাহলে হয়তো আমাদের আরো বেশি শঙ্কিত হওয়ার কারণ আছে যে আরো তরতাজা বাঘ রূপী কোনো নেতাকে এনে আরো ভোট লুট করা যায়, যাতে আরো সন্ত্রাস কায়েম করা যায়, যাতে সেই পারফরমেন্সটা তৃণমূল কংগ্রেস চাইছে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলে নিলাম বরুণবাবুর সঙ্গে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা।